আজকে ফ্রাইড রাইসের সঙ্গে পনিরের এই রেসিপিটা বানিয়েছিলাম, তো ভাবলাম চলো আজকে পনিরের এই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। নমস্কার বন্ধুরা, বৈশাখীর চ্যানেল swader gharoniতে তোমাদের স্বাগত জানাই। একটা বড় বাটিতে প্রথমে দু চামচ মতো নিয়ে নিলাম টক দই, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম কসুরি মেথি, একটু হাতে মলে নিয়েছি। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, এরপর পনির। আর এখানে আমি কিছু টমেটো, কাঁচা পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে রেখেছি, সেগুলো একে একে দিয়ে দিলাম। পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম সব একই রকমভাবে আমি কেটে নিয়েছি। এবার সব একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব, যাতে সব কিছুর মধ্যেই মশলাগুলো খুব ভালোভাবে মাখানো হয়ে যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। দেখো আমার মাখানো হয়ে গেছে। এবার এর ওপরে দিয়ে দেবো আমি ক্রিম। আমি বাড়ির তৈরি ক্রিম দিলাম, কিনে আনিনি, তোমরা মনে করলে কেনা ক্রিমও দিতে পারো। পনিরের সঙ্গে খুব ভালো করে ক্রিম মাখিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করতে রেখে দেব, মোটামুটি দশ মিনিট মতো। অন্যদিকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তোমরা তোমাদের পছন্দ মতো তেল ব্যবহার করতে পারো। দিয়ে দিলাম এলাচ, দারচিনি আর একটু হিং। তারপর দিয়ে দেবো আদা, রসুন, লঙ্কা। এগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তেলের মধ্যে আদা, রসুন, লঙ্কা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা পনিরের টুকরোগুলো। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে কিছুক্ষণ ধরে এটাকে রান্না করে নেব। পনিরের এইরকম রেসিপি শুধু ফ্রাইড রাইস নয়, পোলাও, লুচি, পরোটা, এমনকি প্লেন রুটির সঙ্গেও খুব ভালো লাগবে। দিয়ে দিলাম বাটি ধোয়া একটু জল। তারপর ঢাকা দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য রান্না হতে দেব। আজকের রেসিপি খুবই সিম্পল এবং কোনো ঝামেলা ছাড়াই খুব সহজেই তোমরা এটাকে বাড়িতে বানিয়ে নিতে পারবে। আর এর টেস্টও হয় খুবই সুন্দর। তোমরা যদি বেশি পরিমাণে গ্রেভি রাখতে চাও তাহলে জল আর একটু বেশি পরিমাণে ব্যবহার করে নেবে। আর আমি এখানে অল্প পরিমাণে গ্রেভি রেখেছি, তাই জলের পরিমাণ অল্প দিয়েছি। আজকের রেসিপি একদম রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তোমরা অবশ্যই বাড়িতে একবার আমার মতো করে ট্রাই করবে, আর সেটা কেমন হয়েছে আমাকে জানাতে কিন্তু একদম ভুলে যেও না।